পুরুষকে আল্লাহ তালা নারী জাতিকে প্রোটেকশন দেওয়ার জন্য বানিয়েছে ঠিক কিনা নারীকে একা পেলে ধর্ষণের জন্য পুরুষদেরকে বানানো হয়েছে ল্যাবরেন ঠিক কিনা যারা নারীকে ধর্ষণ করে অন্যায় ভাবে এগুলো পুরুষ না এগুলো কাপুরুষ এগুলো কি আওয়াজ করে বলতে হবে এগুলো কি কারণ সুপুরুষ নারীকে প্রোটেকশন দেয় সুপুরুষ নারীর ইনচার্জ সুপুরুষ নারীর কেয়ার টেকার হয়ে সামনে দাঁড়ায় সুপুরুষ নারীর ইজ্জত নিয়ে চিনি মেনে খেলা না চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আর রিজানু কওয়ামুন আলান নিসাব পুরুষরা হলো নারীর ইনচার্জ নারীর কেয়ারটেকার একজন স্ত্রীর যত ধরনের আর্থিক খরচ আদি ফ্যামিলিতে লাগে সব খরচ করা স্বামীর জন্য ফরজ করেছে কে বেসিক্যালি একটা ফ্যামিলিতে স্ত্রীর জন্য স্বামীর চার ধরনের খরচ করতে হয় বুঝে নেন আপনাদের দায় দায়িত্ব এক নাম্বার ডৌরি ইউ হ্যাভ টু পে দ্য ডৌরি মোহরানা দিতে হবে কে দিতে হবে মোহরানা দেয়া নফল তাই না মোহরানা দেয়া তো সুন্নাত তাই না আওয়াজ করে বলতে হবে মোহরানা দেওয়া কি ওয়া আতুন নিসা সাদিকাতিন না নিহালা ফা ইনতিবনা লাকুম عن শাইইম মিনহু নাফসা ফকুলুহু হানি আম মারিয়া আল্লাহ বললেন নিসা সন্তুষ্ট চিত্তে স্ত্রীর হাতে বিয়ের মোহরানা তুলে দাও ফরজ মোহরানা দিয়ে দিবেন আমরা মোহরানা তো দেই না তার বিপরীতে যৌতুক নেই কি নেই দেখেন কিভাবে ইসলামটাকে আমরা ধ্বংস করলাম কিভাবে শরিয়ার রুলগুলোকে আমরা ভায়োলেট করলাম আল্লাহ দিল মোহরানা আমরা ঢুকাইছি যৌতুক ইসলাম আমাদের জন্য সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী আসানা নাই নাই বিয়েতে আমরা যৌতুক নিব না বরং মহরানা দিব কি দিবেন কি দিবেন যৌতুক চলে মনে হয় নীলফামারিতে খুব হ্যাঁ চলে চলে যৌতুক নেওয়া যাবে যৌতুক একটা সামাজিক অপরাধ এটা সামাজিক ব্যাধি কুকুরের গোশ্ত খাওয়া যত গুনা যৌতুক খাওয়া তার চাইতো বড় গুণা এর কারণ কুকুরের গোশতো খেলে একটা গুনা হয় হারাম খাওয়ার গুনা যৌতুক খেলে দুই গুণা এক হচ্ছে হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুরবাড়ির উপরে জুলুমের গুনা কথা বলেন এজন্য যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক বিয়ে করো নাই কারা কারা তোলো আওয়াজ করে আল্লাহর ডাক দাও বলো আল্লাহ আমার বিয়েতে এক টাকাও যৌতুক খাবো না তুমি তৌফিক দাও আমিন আওয়াজ করে বলতে হবে আমিন ওয়াদা কিন্তু আমার সাথে হয় নাই ওয়াদা হয়েছে কার সাথে খবরদার নীলফামারের যুবকেরা খবরদার তাহলে ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি সব আমাদের এক নম্বরে মোহরানা দেয়া দুই নম্বরে ফুডিং খাবারের ব্যবস্থা করা তিন নম্বরে ক্লোথিং কাপড়ের ব্যবস্থা করা ওয়া আল আল মাউলু না ওয়া কিসুয়া বিল আল্লাহ বললেন স্বামীর উপরে খাবারের ব্যবস্থা কাপড়ের ব্যবস্থাকে আমি ওয়াজিব করে দিলাম পরে চার নম্বর রেসিডেন্স চার নাম্বার কি স্বামী মহরানা দিবে স্বামী মিল হাজবেন্ড উইল প্রোভাইড দ্য মিলস খাবারের ব্যবস্থা করবে তিন নাম্বার হাজবেন্ড উইল প্রোভাইড দ্য কস্টিউম পোশাকের ব্যবস্থা করবে অ্যান্ড অ্যাস ওয়েল অ্যাজ উইল প্রোভাইড দ্য রেসিডেন্স ফর হিজ ওয়াইফ তার স্ত্রীর জন্য রেসিডেন্সিয়াল একটা এরিয়া করে দিবে এটা ফ্ল্যাট হতে পারে এটা সনের ঘর হতে পারে এটা টিনের ঘর হতে পারে এটা একান্নবর্তী ফ্যামিলির কোনো একটা রোমও হতে পারে ঠিকই না এই জন্য আল্লাহ বললেন না স্কিনো হোন নামিন হাই সু তুম মিউ তোমরা তোমাদের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য একটা আবাসিক ব্যবস্থার আয়োজন করে দাও পড়েন সুবহান আল্লাহ আবার একটা ব্যবস্থা করে দিতে হবে তাহলে এই চারটা ফিনান্সিয়াল দায়িত্ব আল্লাহ কি নারীকে দিয়েছে না পুরুষকে আওয়াজ করে বলতে হবে নারীকে না পুরুষকে আর্থিক সব দায় দায়িত্ব পুরুষের আর্থিক দায় দায়িত্ব ছাড়াও পুরুষের উপর যে দায়িত্ব বর্তায় সেগুলো হচ্ছে নারীর সাথে ভালো আচরণ করা কি আচরণ করা আগে সালাম দেওয়া কি দেওয়া ভাবিকে সালাম দেন তো আপনারা সালাম দেন আপনারা আমি আপনাদেরকে সালাম দিচ্ছি উত্তর দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এবার আপনারা আমাকে সালাম দেন তো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ এই ভাবে সালামের প্র্যাকটিস করা যাবে সালামের প্রতিযোগিতা করতে হবে আপনি আগে দিতে চাইবেন ভাবিরে ভাবি আগে দিতে চাইবে আপনারে আপনাদের এই প্রতিযোগিতাটা দেখে দেখেই বাচ্চারা সালাম শিখে ফেলবে ঠিক কি না সালাম মানে শান্তি সালাম মানে কি সালামের প্রচলন নাই তো শান্তি আসবে কেমনে আম্মা জান বলেন এতগুলো বছর বিশ্বনবীর সাথে আমি মদিনায় সংসার করলাম একদিনের জন্য বিশ্বনবীরে কোন দিন আগে সালাম দিতে পারি না বিশ্বনবী আগে আগে সালাম দিয়ে দিতে আমরাও আগে আগে সালাম দিব রাজি আছেন তো সবাই রাজি আছেন স্ত্রীদের সাথে কোমল আচরণ করবেন রুর আচরণ করবেন না হাদিসে এসেছে হলিক নামিন দেলা নারীদেরকে বাঁকা পাচরের হাট থেকে তৈরি প্রত্যেক স্বামীর বাঁকা হাট থেকে তার স্ত্রী তৈরি এমনটা নয় সৈয়দনা আদম আলহ ইসলামের বাঁকা পাজরের হাট থেকে হাওয়া আলহ আসসালামকে তৈরি ফলে ওই একটা বাঁকা সভা প্রত্যেক নারীকে নারীর ভেতরে আছে না নাই এই বাঁকা হাড্ডির সোজা করতে গেলে হাড্ডি ভেঙে যায় আর রেখে দিলে বাঁকাই থেকে যায় এই জন্য বিশ্ব নয় বলেন ফাস্তা কোমল আচরণ কর ভালো আচরণ করো ভালোবাসার কথা বলো স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবেন প্রতিদিন কমসে কম স্ত্রীকে দশ বার বলবেন আই লাভ ইউ কি বলবেন ওই ছোট ছোট বাচ্চারা কয় আই লাভ ইউ তোমরা না মিয়া যারা বিয়ে করছেন তারা যারা বিয়ে করেছেন ভাবিকে বলবেন মানে আপনার স্ত্রী কে কি বলবেন আওয়াজ করে বলেন কি বলবেন পারবেন পারবেন বলতে পারবেন তো রিফকম বিল কওয়ারি নারীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন কাচের গ্লাস কাচের বাসন কাচের তৈজস পত্র যেমনি আস্তে ধরতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথেও কোমল আচরণ করতে হয় কাচের গ্লাস আর কাচের তৈজস যদি জোরে রাখেন যেমনি ভেঙে যায় নারীদের সাথেও কঠোর আচরণ করলে ঝামেলা আছে না তাহলে এক নম্বর দায়িত্ব হচ্ছে আপনাদের ভালো আচরণ করেন মিষ্টি মিষ্টি কথা শোনান বলবেন যে তুমি আমার কৈতরী তুমি আমার পরাণ পাখি তুমি আমার ময়না পাখি এই জাতীয় ভালোবাসার আপনারা অনেক জানেন এগুলো আমি জানি যা যা বলা লাগে সব বলবেন পারবেন তো পারা যাবে পারা যাবে আওয়াজ করে বলেন তো ইনশাআল্লাহ স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজের সুযোগ করে দিতে হবে তার ব্যক্তিগত যে চয়েস তার ব্যক্তিগত কাজে বাদ সারতে না যদি কাজটা হালাল হয় অনেক স্বামী সামান্য কাজে ঝগড়া বাঁধা স্ত্রীর ইচ্ছা হচ্ছে কাঁথা শিলাই শিখা নকশি কাঁথা সেলাই শিখবে স্বামী বলে না তুমি ওইটা শিখো ল্যাঙ্গুয়েজ শিখো আছে না নাই স্ত্রী বলে না আমি রান্না শিখবো ইউটিউবে সুন্দর রান্নার প্রোগ্রামগুলো দেখে আমি রান্না শিখবো স্বামী বলে না তুমি কম্পিউটার শিখো আছে না নাই হালাল কাজে আপনি বাদ সাজবেন না আম্মা জান আয়সা রাজি আনহা ছোট্ট কাপড়ের পুতুল দিয়ে সাথীদেরকে নিয়ে ঘরে খেলতেন বিশ্বনবী একদিন আম্মা জান আয়সাকে নিষেধ করে নেয় আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য স্ত্রীর বৈধ কাজে বাধা দেয়া যাবে বাধা দেওয়া যাবে চার নাম্বারে স্ত্রীর ভালো কাজের তার কাজের প্রশংসা তার রান্নার প্রশংসা তার সৌন্দর্যের প্রশংসা আমরা এগুলো করি না আপনার আপনার স্ত্রী ঘর গোছায় আপনার কাপড় চোপড় ধুয়ে রাখে বাচ্চাগুলারে খাবার খাওয়ায় আপনার জন্য রান্না করে সারাটা দিন কত কষ্ট করে একদিন আমি বলি নাই থ্যাঙ্কস জল্লা আল্লাহ তোমার উত্তম জাজা দেখ বৌ তুমি অনেক কষ্ট করো পুরো ফ্যামিলিটাই তো তুমি দেখে রাখো অনেক করেছো তুমি তোমার সুক্রিয়া একদিনও থ্যাংকস দেয় না এরকম ডাকাই না নাই আজকে থেকে থ্যাংক ইউ দিতে পারবেন তো কাজের প্রশংসা করবেন রান্নার প্রশংসা করবেন আল্লাহ রাসুল সাহা ইসলাম স্ত্রীদের রান্নার প্রশংসা করতেন কখনো আল্লাহর হাবিব সাহা রান্নার বদনাম করেন নাই কখনো না এজন্য আমরাও করব না রাজি আছেন তো সবাই সবাই রাজি আজকে থেকে স্ত্রীর প্রশংসা করতে রাজি আছেন তো সুন্দর মোলায়েম সুরে স্ত্রীদেরকে ডাকবেন কি বলে ডাকেন ভাবিকে কি বলে ডাকেন বলেন হ্যাঁ টিয়া পাখি আর কি ডাকেন ময়না পাখি আর কি যান বলে ডাকেন ওরে সবনাশ ডাইকেন এরকম সুন্দর সুন্দর যত শব্দ আছে এগুলো বলে ডাকবেন আম্মা যান আয়েশার প্রশংসা বিশ্বনবী করতেন বলতেন ইন্না ফাদলা আ তাআলা নিসা কা ফাদলি সারিদ আলা আমিকুম আরব বিশ্বের খাবারের মধ্যে একটা শ্রেষ্ঠ খাবারের নাম সারিদ শ্রেষ্ঠ খাবারের নাম কি এই আলোচনা শেষ হইছে তো দাঁড়ায় ফটো তুলো কেন বসো মিয়া বসো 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 একসাথে একসাথে বিদায় নাও আরব বিশ্বে একটা মজার খাবার আছে খাবারের নাম সারিদ আজ করে বলেন তো খাবারটার নাম কি? সারিদ রুটি আর গোশত একসাথে মিক্স করে এরকম স্তর বানায় কেটে কেটে খাওয়ায়। বিশ্বনবী বললেন আরব বিশ্বের খাবারের মধ্যে যেমনি সারিদ সেরা নারীকুলের মধ্যে আমার স্ত্রী আয়েশা সেরা করেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশাকে বিশ্বনবী এত ভালোবাসতেন। আম্মা জান গ্লাসের যেই জায়গায় মুখ লাগিয়ে দুধ পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী ঠোঁট লাগিয়ে দুধ পান করতেন পড়েন সুবহান আল্লাহ আম্মা জানায় চষা হাড্ডিটা নিয়ে বিশ্বনবী আবার চুষতে শুরু করে দিতেন পড়েন সুবাহ আল্লাহ বিশ্বনবী স্ত্রীদের সাথে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে একসাথে গোসল করতেন পড়েন সুবাহ আল্লাহ এজন্য জন্য স্ত্রীর সম্পর্কটা হচ্ছে মধুর সম্পর্ক একে অপরকে ভালোবাসবেন নিজের ভালোবাসার কথাগুলো প্রকাশ করবেন অনেকে আছে বিশ বছর তাদের সংসার এক ঘরে থাকে এক ছাদের নিচে কিন্তু স্ত্রীকে যে ভালোবাসে মুখ ফুটে একদিনও বলতে পারে নাই না নাই ভালোবাসা প্রকাশ করবে সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ কাকে ভালোবাসেন বেশি মানে হুম ও হে আল্লাহ রসুল কারে সবচেয়ে বেশি ভালোবাসেন কারে বেশি লাভ করেন বলেন আয় আয়েসারে বেশি লাভ করি কোন সুহান আল্লাহ সাহাবিরা বললেন অমিনার রিজাল পুরুষদের মধ্যে থেকে কারে বেশি ভালোবাসেন বিশ্বনবী বললেন আবু আয়সার বাবারে ভালোবাসি এই জন্য আপনি যে স্ত্রীকে ভালোবাসেন এটা প্রকাশ করবেন ঘরের কাজে সহায়তা করবেন ছোট্ট ঘট্ট কাজের যদি সহায়তা আপনি করেন এটাতে আপনার স্ত্রীর জন্য অনেক হেল্প হয়ে যায় আমার বিশ্বনবী নিজ হাতে ছাগলের দুধ দহন করে আমাদের আয়েসার জন্য নিয়ে আসতেন পড়েন সুবাহ আল্লাহ নিজে রুটির খামির বানাতেন আম্মা জান আয়েশা এটা চুলায় শেখা দিতেন নিজে জুতা সেলাই করতেন নিজে নিজের কাপড় সেলাই করতেন সুবান পড়েন এজন্য জন্য টুকিটাকি কাজের সহায়তা করা হেল্প করা এটাও শুননা দাম্পত্য জীবন এমনি সুখ করা হয় না মিয়া বিশ্বনবী শিখায় গিয়েছেন কি করে একটা দাম্পত্য জীবন সুখময় করতে হয় আল্লাহর হাবিব সাহেব ইসলাম হালাল বিনোদন করতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে দৌড়াতেন খুনশুটি করতেন সব স্ত্রীরা চায় তাদের স্বামীরা তাদের সাথে একটু হাসি দিয়ে কথা বলুক একটু রোমান্টিক কথা বলুক একটু ভালোবাসার বিনিময় করুক আল্লাহর হাবিব সাহাইসলাম এটা করতেন রাতের বেলা ভাবির নিয়ে দৌরাদৌড়ি করতেন নাকি কোনোদিন আল্লাহর হাবিব স্যায়া স্লাম স্ত্রীদের নিয়ে দৌড়াদৌড়ি করতেন আম্মাদান ওই সরাদি আল্লাহ আলাহ নাকি ঈদের দিন হাবাশি সাহাবাদের খেলা দেখিয়েছিলেন সুবান্লাহ পরে বিশ্বনবী খেলা দেখিয়েছেন তার স্ত্রীকে হাবাশি সাহাবারা তীর দিয়ে ধনুক দিয়ে মসজিদে নববির পাশে খেলাধুলা করছেন বিশ্বনবী দাঁড়িয়ে থেকে আম্মাজান আয়সরদি আল্লাহ তালহাকে এই খেলাধুলা উপভোগের সুযোগ করে দিয়েছেন সুবান আল্লাহ ইসলাম রে আমরা কঠিন বানিয়েছি ইসলাম কঠিন নয় ইসলাম সহজ আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা ছাড় দেয় না এরকম আসে না নাই এই জন্য বাসিরু ওলা তুনা ফিরু ইয়েসিরু ওলা তো আসিরু ইসলামকে সহজ করে উপস্থাপন করেন কঠিন বানাবেন না স্ত্রীর মতামতের গুরুত্ব দিবেন ফ্যামিলি মিটিং করলে স্ত্রী কি বলে শুনবেন বাজার করতে গেলে ভাবি কি পছন্দ করে ওইটা আনবেন দাঁড়ালেন কেন আপনারা দাঁড়ালেন কেন অনেক আগে বসেছে অনেক স্বামী আছে তার যেটা ভাল লাগে ওইটাই কিনে বাজারে গেলে আসে না নাই নিজের গরুর গোস্ত খাইতে মনে চায় ওইটা কিনে মাছ খাইতে মনে চায় ওইটা কিনে আপনার স্ত্রীর হয়তো এগুলো পছন্দ না স্ত্রীরা টক জাতীয় জিনিস পছন্দ করে ঠিক কিনা এর আমরা খাইতে মনে চায় এর জলপাই খেতে মনে হচ্ছে আচার খেতে মনেছে একটু খোঁজ নিবেন তার জন্য কি লাগবে শপিং করতে গেলে নিজের মন মতো না স্ত্রীকে দেশে রেখে প্রবাসে ছয় মাসের বেশি সময় কাটাবেন না ম্যাক্সিমাম সিক্স মান্থস এগুলোর প্রত্যেকটার পিছনে লম্বা দলিল আছে এত লম্বা কথা বলার সুযোগ নাই দশ নাম্বার স্ত্রীর জন্য দোয়া করা কি করা দোয়া করা নেককার স্ত্রী যারা চান এখন থেকেই দোয়া করেন আপনার দোয়া আরসের উপর থেকে শুনে কে এজন্য মুমিন বান্দারা দোয়া করে আর বলে রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা বিশ্বাসী স্বামীর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাকে এমন নেককার স্ত্রী দেন এমন নেককার সন্তান দেন যাদের দিকে তাকালে আমার চোখটা জুড়িয়ে যাবে আওয়াজ করে পড়ে না আমিন এই দশটা দায়িত্ব যদি কোনো স্বামী পালন করে আর দশটা স্ত্রীর যে দায়িত্ব যদি স্ত্রী পালন করে এই ফ্যামিলিটা জান্নাতি ফ্যামিলি বানাই দিবে কে আমাদের দাম্পত্য জীবন সুখী হোক সমৃদ্ধ হোক জান্নাতি আমে যে ভরপুর হোক আমরা চাই কি চাই না নীলফামারি সহ আল্লাহ গোটা বিশ্বের সব মুসলমানদের ফ্যামিলি গুলার তুমি জান্নাতি ফ্যামিলি বানাও আমাদের দাম্পত্য জীবনটাকে তুমি সুখময় সমৃদ্ধময় করো আমরা সবাই পড়ি আমিন